এই দেখুন আমাদের ধান, খুব সুন্দর ধান।
ও ভাই, এখন যায় নাই তো।
এই পাঁচ বছর বাদে আমাদের বাড়িতে নতুন ধান উঠলো, কত সুন্দর হয়েছে। একটা জমিতে ভালো হয়েছে, একটা জমিতে একটু কম হয়েছে, মানে পোকা লেগে গেছিল ধানে। এসেছে।
আনন্দ হইতে লাগছে, ধান ঘরে আইসে মা লক্ষ্মী।
তাহলে ঝরানো হয়ে যাবে নাকি? হ্যাঁ না, অল্প একদিকে জমির ধান তো হয়ে যাবে। হ্যাঁ, মানে হাফ বেলার
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, আজকে হয়ে যাবে।
তাহলে কিন্তু আরেকটা জিনিস করতে হবে, এখানে এসে নবান্ন করতে হবে, সবাইকে খাওয়া দাওয়া করাতে হবে।
মধ্যে ধান কাটা ঝরানো হয়ে যাবে। হ্যাঁ
মা অন্নপূর্ণা এসছে ঘরে।
এই মনে
হ্যাঁ,
এই সেরেছে।
এ মা অন্নপূর্ণা আসলে কি করতে হয় বলে দাও।
আমাকে আমাকে লবণ্য ধরানোর আগে শুরু বন্ধুরা, লবণ্য শুরু ধরানোর আগেই, এবার ধরাইনি।
না না, খাওয়াবো খাওয়াবো, শীত পড়ুক, এখন লবণ খেতে ভাল লাগবে না, শীত পড়ুক, শীতের সময় তোমাদের সবাইকে খাও।
মা অন্নপূর্ণা এসছে।
এরা ধান ঝরাতে থাকবে আর আমি ওইদিকে রান্না করতে থাকবো। বৌমা বাড়িতে নাই, আমাকে এসব করতে হবে। তাই যাই আমি রান্না বান্নার ব্যবস্থা করি, এরা ধান ঝরা ঝরা সব খাবে নাকি তো, তাই তো?
হ্যাঁ, আর আমি ছোটবেলায় মামা বাড়িতে যখন থাকতাম তখন ধান ঝরাতাম, দাদুদের সাত বিঘে জমি ছিল।
হুম,
তো আজকে আমার মানে ইচ্ছা যে আজকে একবার ধান ঝরাবো, মানে অনেক বছর পর।
ঝরাও ঝরাও, আর আমি এদিকে রান্না বান্না করি।
গুরুদা লাট দেবে নাকি?
এই তো, হ্যাঁ লাভ দেবো।
আমি গুছিয়ে দিচ্ছি, তুই বস থাকো।
বাড়ির ধান একটু আনন্দ করে করি সবাই মিলে।
কোন দিনের কথা, অন্তত চার পাঁচ বছরের আগের কথা। সে সময় বাড়ি ধান আসতো, এই আনন্দ করিয়া জড়াইছি পর্যন্ত, জড়াইয়া টড়াইয়া গুছাইয়া গাছাইয়া সব কল কুঠুরি উড়াইয়া ঘরে নেছি। আজ খুব আনন্দ হইতে লাগছে, আজ আবার নতুন করিয়া ধান ঘরে আসলো।
ও গুতাবে না, গুতাবে না,
ধান তো আটির মধ্যে ঝরে যাচ্ছে ধান।
হইল না।
আজকে ঝরিয়ে দেবে? হ্যাঁ, আজকেই ঝরাবো।
দেখি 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 কাকিমা দেখি, হয় নাই হয় নাই হয় নাই।
মেঘটা মেঘ নাই আজকে, ভালো দিনটা ভালো।
সকাল সকাল ঝরাই দেয় ভালো খরার ধান, বৃষ্টি আইলে আবার ভিজকে দিতে পারে নাকি কাকিমা?
খরা। হ্যাঁ হ্যাঁ, সকাল সকালে ঝরাই নাও।
তাহলে সকাল সকাল ঝরাই দি।
কষ্ট মনে হয় না।
এই আনন্দ হচ্ছে, অনেকদিন পর ধান আসলো বাড়িতে।
যে দুইটাই ধান হইছে খুব সুন্দর ধান, মা লক্ষ্মী একবারে।
আমার একটা গামছা ছিল যে লাল গামছাটা।
আগে আমরা পায়ে মেশিন চালিয়ে ধান ঝরাইছি, আমাদের তখন তিন বিঘা ধান, তিন বিঘা জমি চাষ হতো। নরম হয়ে গেছে তো, বৃষ্টিতে শীত কত ধানগুলো ভালো হয়। লাবণী দাঁড়াতো বাবা ধান চাষ করে না, দেখো ধান চাষ আমি তোমাদের করবো।
এই কি এইসব?
এই যে দাদা, এখন সেবা হবে, সেবা শান্তি হবে।
সব ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
ওইটা ইয়ে
এইটা খেয়ে ধান ঝরাতে থাকো, ততক্ষণে আমি আবার এদিকে রান্না করব।
হুম হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সবাই দুপুরবেলা এখানে সবাই খাবে কিন্তু।
ওই তো খুলে গেছে।
ও বাবা,
পাউরুটিটা পাউরুটিটা ভিজিয়ে ভিজিয়ে খাবে।
লাবণী না, হুম, যেমনি নরম রুটি আর মিষ্টি দেখেন, এই দেখেন, এই দেখেন, তুল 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 করে, এই দেখেন।
ও তোমারটা না
magur mach আছে, আমরা একটু ধরে নেবো। হ্যাঁ, দেখি
দেখি কটা ঢুকেছে। হ্যাঁ, এই তো ঢুকছে, এই তো ছোটই ঢুকছে, ছোটই ঢুকছে,
ও হ্যাঁ
ধরছো?
হ্যাঁ ছোটই ঢুকছে।
magur mach দেখেন কত বড়, দুটো মাগুর নিলাম, দুটো মাগুর সবার হয়ে যাবে।
উল্টা উল্টাও উল্টাও।
আলু দিয়ে ঝোলটা রান্না।
এই তো
আমরা একবার ঢাকা দিয়ে দিই এটা।
বলতে পারো না, আপনার আতঙ্ক চলেই আছে। হ্যাঁ
বড় মাছও খেতে চাইছে না গরমের মধ্যে, আর মাংসও খেতে চাইছে না। বলছে কাকিমা তোমার হাতের magur macher jhol খাবো। তা বন্ধুরা আজকে আমি এই দুটো magur mach নিয়ে এসেছি। এই magur mach দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করব, গরমের মধ্যে খেতেও ভালো লাগবে আর শরীরেরও উপকার। তাই এই মাছটা আমি কাটাকাটি করি। ওইদিকে ধান ঝরানো হচ্ছে আর আমি এদিকে রান্না করব বলে মাছ টাছ নিয়ে কাটতে চলে এসেছি। এবারে পেঁপের পাতা নিয়ে এসেছি, পেঁপের পাতা দিয়ে ঘষে দেবো, তাহলে সাদা হয়ে যাবে, একটু একটু পরিষ্কার হয়ে যাবে। পেঁপের পাতা দিয়ে ঘষে নিলাম, দেখুন সাদা হয়ে গেল। পেঁপে গাছের কষের এত গুণ। পেঁপে পাতার কষ কিরকম, এই দেখুন একদম পরিষ্কার।
আরে বাবারে, তো ম্যাডামের মতন পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ,
দেখো কিরকম, কি দিয়ে পরিষ্কার করলাম বলো?
পেঁপে পাতা দিয়ে, পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করছে, কি সুন্দর পরিষ্কার হয়েছে।
হ্যাঁ
উরে বাবারে, একদম দবদবা সাদা, তুল তুল করে হলুদ হয়ে গেছে তো কাকিমা,
হ্যাঁ, ভিতরে দেখো চর্বি হয়ে গেছে নি, হলুদ হয়ে গেছে একদম।
হলুদ হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই হলুদ রং হয়ে গেছে, এই যে এই যে এই যে এই যে এটা হলুদ রং হয়ে গেছে, paka magur.
হ্যাঁ হ্যাঁ, পাকা মাগুর তো হলুদ হবে না। চলুন মাছ কটা আমার কাটা হয়ে গেছে, আমি পরিষ্কার করে এবার ধুয়ে নিয়ে আসি, রান্নাঘরে যাচ্ছি।
আমাকে ক্ষেতের আলু কাটছিল।
আমি আলুটা চার ফালি করি মাছের জলের জন্য এইরকম বড় বড় করে কাটি।
তেল ছাড়া এমনি জিরে আর তেজপাতা একটু ভেজে রেখে দেবো। বেশি ভাজলে পুড়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। মাছের নুন হলুদ দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব দিয়ে দিলাম, তাহলে ফুটবে না, বেশি তেল পড়ে গেছে। ওই জন্য কড়াইতে মাছ ডাল রান্না হয়ে গেছে, আর macher jhol আর ওই kumro shak রান্না করবো। ওরা আবার বললো kumro shak খাবো, তা kumro shak মা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। ওদিকে আমার ছেড়ে ছেড়ে গেছে। ওই তেলের মধ্যে আলু কটা ভেজে নেবো। শিলনোড়া নামিয়ে নিয়েছি, এবার লঙ্কা বেটে নেবো আগে, লবণ দিয়ে দেবো, শুকনো লঙ্কা।
বাবা যদি আজ থাকতো তা ধান জড়াইয়ে দিত, ওই মেশিন কাটলি আখুদ বাদল নিয়ে যাই দিতে পারে। একবারে পাতলা ঝোল।
আলুটা একটু বেশ ভাজা ভাজা করে নিলাম, এবার জল দিয়ে দেবো। কারণ ফটিক তো খায় নিরামিষ, মাছ খায়, পেঁয়াজ রসুন খায় না, তা পেঁয়াজ রসুন তো দেবো না।
হ্যাঁ, ও নিরামিষ তো, সের জন্যই তো কই খুব ভালো।
এবার দিয়ে দেবো লঙ্কা বাটাটা। শাক রান্না করবো, অন্য আদা দেবো তরকারির মধ্যে, একটু বেটে দিয়ে দেবো। আদাটা দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। এই কাঁচা আদার সেন্টটা দারুণ লাগে।
এবার ঢেলে ফোড়ন দেবো। ভাজা জিরে তেজপাতা বেটে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, লঙ্কা ছিঁড়ে দিলাম, স্বাদটা ভালো পাবো কাঁচা লঙ্কার স্বাদ। আলু দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। এক ফোড়নে বসিয়ে দেবো। দিচ্ছি আলু দিয়ে আর কুমড়ো শাকের ডাঁটা গোটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কটা কেটে দিয়ে দেবো। এবার আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
ও ঠাকুমা, কার সঙ্গে ধান ধরাও?
তুই স্বামী স্ত্রী, তুই স্বামী স্ত্রী।
দেখেন দেখেন নাতির সঙ্গে ধান ধরাইতেছে, ইয়ে বহুত ভাগ্য করে পাওয়া যায়।
এই কল ফুটুরিগুলো, এর মধ্যেও ধান আছে, এইগুলো আবার রোদে ফেলে বাঁশ দিয়ে বা ঠেঙা দিয়ে পিটাতে হবে, ধানগুলো ঝরে যাবে। তারপর আবার হাওয়াতে উড়াতে হবে।
ঝোলটা আছে, ভাবলাম শুকিয়ে গেছে নাকি, একটু আছে। হয়ে গেছে আমাদের এই কুমড়ো শাকের ঝোল, নামাই দিচ্ছে। আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন গিয়ে ওদের খেতে দেবো। এই নাও, ঠান্ডা ঠান্ডা বেলের শরবত বানিয়ে রেখে দিচ্ছি, যাও একটু খাও সবাই। এই লাবণী নাও।
তোমরা নাও।
না আমরা তো নেবো, তুমি আগে ধরো, তুমি আগে ধরো।
নেন নেন নেন।
কাও কাও, অনেক ধান জড়িয়েছো, কাও।
হ্যাঁ
সকাল থেকে অনেক গরমের মধ্যে অনেক খাটছে।
রাজা,
এই নাও,
এই রাজা কই সজল এইবারে
এই নাও, এই নাও ফটিক,
ওরে বাবা, আমার ঠাকুমা ধান
খাই দিই কেমন হয়েছে নাকি?
আরে নাও লাবণী।
ঝরিয়ে আজকে তারপরে শেষ করে দেবো আমরা।
বেশ,
শোনো শোনো শোনো, আজকে নাতির সঙ্গে ধরাইছে, পুঁতি থাকলেও পুঁতিতেও আইনে এনে দিত, করে দিত, আটিগুলো রেডি করে দিয়েছিল।
হ্যাঁ, আমার জেঠু তাহলে লেগে পড়তো।
তাহলে নাতি পুতি নিয়ে এই যে ঠাকুমা এই বয়সে ধান ধরায়, এটা সত্যিকার, এটা আশীর্বাদ ভগবানের না থাকলে হয় না। ঠাকুমা আরো দুইশো বছর বাঁচুক, তাইলে আমরা এরকম বেলের শরবত খাইতে পারবো না, কিন্তু না।
এই যে হয়ে গেছে। আর ওই যে মেশিনের পাশে যে ধান কটা আছে ওই কটা ধরানো হলে হয়ে যাবে। তারপরে এরা খাবে, বলছে যে এই কটা শেষ না করে খাবো না।
ধান ঝরিয়ে আমাদের খুব কষ্ট হয়ে গেল।
হ্যাঁ
গুরুদা রেস্ট করবি।
সব নিয়ে এসছি।
মেনুতে আর কি কি আছে?
মেনুতে আছে ডাল, কুমড়ো শাক আর macher
হ্যাঁ,
magur mach, মাংস।
jhol.
ও ষাটটি তো বোঝা যাবে।
কলা বাদে, কলা বাদে ও সব ফল খাইতে পারবে। একটু সূর্যের তেলের ভাত খাই দিই।
kumro shak,
হ্যাঁ,
বাস বাস,
দাও একটু ঝোল দাও হালকা।
সব নিরামিষ আছে।
হুম, দারুণ।
লাগছে দারুণ খাবার।
এই কড়া রোদের মধ্যে এই যে পুঁই শাক, এই পুঁই শাক কই kumro shak আলু দিয়ে, এটা সাংঘাতিক।
এই কুমড়ো শাকের ঝাল করছে, খুব সুন্দর লাগছে।
কুমড়ো শাকের আগা, kumro shak মুরগে গেছে, জালি জালি আগা বাইরেছে, সেই এর তরকারি।
ভালো।
আর কি আছে?
পাতলা করে ঝোল রান্না করছি।
গরমে তো এটা খেতে হবে। বাস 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 বাস।
আম নেবি একটা?
না না না, আমার লাগবে না।
হ্যাঁ না, একখানা আম না, তোমার দিয়ে যাবো।
আমার একটা কাঁচা লঙ্কা আর অল্প ডাল দাও। বাস, একটা লঙ্কা দাও।
লঙ্কা দেবো?
হুম, বাস।
পাতলা ডাল সঙ্গে সঙ্গে আম, আমটার একটু চুমা দিই আগে। হুম, এইবার গরমটা কাটতে গেল মনে হইতেছে। উঠোনে
বাস, যা রোদ্দুর আর গরম, টক ডাইলি ভালো ভালো হয়েছে।
ও মাগুর মাছের পাতলা ঝোল, আর এই যে আলু লম্বা লম্বা পিস করে।
বাস।
ভাত ভাত ভাঙা, নাহলে ঝোলটা পালাই যাবে।
পালাবে ঝোল, না ভাত দিতে হবে দিলে। হুম, তাহলে ভালো।
আর
তা ভালো খাইস, মাথা দিলাম তোকে।
বাস বাস বাস।
মাছ ঘষতে ঘষতে আমার বৌমা ছাল উঠাইয়ে ফেলাইছে মাছের। আর ভালো হয়েছে মাছের ঝোলও খুব সুন্দর হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।